ডিম দিয়ে যে এত মজার একটা ক্রিমি পাস্তা বানানো যায় ভাই, আমি জানতাম না। এই ভিডিওটা কেউ মিস করবেন না, কারণ আজকের ভিডিওতে আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব হচ্ছে ইয়ামিয়েস্ট ক্রিমি এগ পাস্তার রেসিপি, যেইটা হচ্ছে সোহানি আমাকে শিখাইছে। সো সোহানির রেসিপিটাই আমি আজকে আপনাদের সাথে শেয়ার করছি। সো প্রথমে ও কী করলো, পাস্তাটা বের করে নিয়েছে অ্যান্ড হচ্ছে পানি আর পানির সাথে একটু অয়েল গরম করতে দিয়ে দিয়েছে। যখন এটা একদম ফুটে আসবে ওই পর্যায়ে গিয়ে হচ্ছে পানির মধ্যে আমরা দিয়ে দিব হচ্ছে এই পাস্তাটা। সো পাস্তাটা দিয়ে দেওয়ার পর এখন আমি কি কি নিয়েছি সেটা একটু দেখাই। আমরা এখানে নিয়েছি ডিমের সাথে হচ্ছে লবণ আর হচ্ছে গোলমরিচের গুঁড়া দিয়ে একদম ভালোভাবে এটাকে ফেটিয়ে নিয়েছে। কাঁচা মরিচ, ঝাল যেরকম খান সেরকম, আমার একটু ঝাল, আমাদের সবার একটু ঝাল পছন্দ, সো আমরা ওই রকমভাবে একটু বেশি বেশি কাঁচামরিচ নিয়েছি। এখানে একটু রসুনের অ্যামাউন্টটা বেশি লাগে যেহেতু এটা ক্রিমি পাস্তা, সো রসুন আর পেঁয়াজ। তারপর সাথে এখানে ময়দা নিয়ে নেওয়া হয়েছে, গোলমরিচের গুঁড়া গুঁড়া টমেটো সস আর হচ্ছে সয়া সস। জাস্ট এই কয়টা অ্যামাউন্টে যে আপনার এত মজার একটা পাস্তা খাবেন, ইয়ামি ইয়ামি ইয়ামি। ডিম দিয়ে যে এত মজার পাস্তা হয় ভাই, এটা আমি আগে জানতাম না। সো এর মধ্যে আমার হচ্ছে গিয়ে সব কিছু মানে সোহানি সব কিছু হচ্ছে সিদ্ধ করা হয়ে গেছে, আমি জাস্ট ভিডিও করছিলাম। এর মধ্যে একটু কুসুম গরম পানিতে একটু দুধ হচ্ছে গুঁড়া দুধটা মিক্সড করে নিচ্ছে। মিক্সড করে নেওয়ার কারণ হচ্ছে যাতে এটা একটু ক্রিমি হয়, আপনারা লিকুইড যে কোনো দুধ তো ইউজ করতে পারেন। এখন হচ্ছে আমরা প্রথমে ডিমটাকে স্ক্রাম্বল এগ করে নিব, মানে একটু ভালোভাবে ভেজে এটাকে হচ্ছে তুলে নিব। ভালোভাবে এটাকে হচ্ছে একটু, আপনারা চাইলে বাটার দিয়ে করতে পারেন, আমরা তেল দিয়ে করছি, আপনারা চাইলে বাটার দিয়েও করতে পারেন। বাটার দিয়ে করলে কিন্তু আপনার ফ্লেভারগুলো, ফ্লেভারটা আরও বেশি ইনহ্যান্স হয়, খেতে আরও বেশি মজা লাগে, খুবই ইয়ামি লাগে। সো আপনারা দেখতেই পাচ্ছেন একদম লাইটলিভাবে কিন্তু আমাদের এটা ভাজা হয়ে গেছে। এখন ওই প্যানেই আমরা হচ্ছে দিয়ে দিচ্ছি ফার্স্টে পেঁয়াজ। পেঁয়াজের কাঁচা ভাবটা খাওয়া যায় না, যার কারণে আমি পেঁয়াজটা ফার্স্টে দিয়ে কিছুক্ষণ ভেজে একটু ভাজা ভাজা করে নিব। দেন আমরা এর মধ্যে অ্যাড করে দিব হচ্ছে গিয়ে রসুনটা। রসুন দিয়েও আমরা এটাকে ভালোভাবে কিন্তু হচ্ছে ভাজা ভাজা করে নিব। এটা একটু অল্প আঁচে ভাজা ভাজা করবেন যাতে পুড়ে না যায়, কারণ পুড়ে গেলে কিন্তু খেতে ভালো লাগবে না। আর এইটাও আপনারা বাটারে করতে পারেন, বাটার অ্যান্ড অয়েল মিক্স করেও করতে পারেন, বা চাইলে শুধু বাটারেও করতে পারেন। এতে কিন্তু খুবই ভালো একটা ফ্লেভার আপনারা পাবেন। আর ভাই যারা ডিমের মানে নর্মালি খাইতেন, আজকে এই ডিমের ক্রিমি পাস্তাটা একবার ট্রাই করে দেখেন, সব পাস্তা ফেল হয়ে যাবে। যে চিকেন পাস্তা খেতে খেতে আমি আসলে ডিমের যে পাস্তা খাওয়া যায় সেটা আমি ভুলে গেছি। যাই হোক, সো এরপর এখানে ময়দা দেওয়া হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন ময়দা দিয়ে কিন্তু খুব ভালোভাবে ভাজা হয়েছে। ভাজার পর এখানে ওই যে আমাদের যেই মিক্সচারটা ছিল মিল্কের, ওইটা দিয়ে দেওয়া হয়েছে। এখানে আপনার একসাথে একটু চিনি ব্যালেন্সের জন্য দিতে পারেন, বাট না দিতে দিলে আপনার পরে জাস্ট হাফ টেবিল স্পুনের মতো আপনারা চিনি অ্যাড করতে পারেন। অ্যান্ড then এখানে গোলমরিচ দিয়েছি, গোলমরিচ গুঁড়া এখানে আমরা অনেকখানি দিয়েছি, আপনারা আপনাদের ঝালের পরিমাণ ওয়াইজ দিবেন। আমরা টমেটো সস অ্যাড করেছি, সয়া সস অ্যাড করেছি, আমরা আমাদের পরিমাণ মতো আর কি অ্যাড করেছি। আপনারা আপনাদের যেই কতটুকু অ্যামাউন্টে নিচ্ছেন পাস্তাটা ওই ওয়াইজ আপনারাও হচ্ছে নিয়ে নেবেন। এখন আমরা এটাকে ভালোভাবে হচ্ছে কি একটু বলক আসা পর্যন্ত ওয়েট করবো অ্যান্ড ভালোভাবে mix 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 and then এক পর্যায়ে আমি এখানে মানে আমরা এখানে দিয়ে দিব হচ্ছে যে কাটা কাঁচামরিচটা ছিল সেটা। সরি ফর নয়েজ because আশপাশে হচ্ছে বিল্ডিংয়ের কনস্ট্রাকশনের কাজ চলছে, যার কারণে হচ্ছে সাউন্ড হচ্ছে। আপনারা কিন্তু এটা ট্রাই করলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন যে আপনাদের এটা কেমন লেগেছে। আপনারা দেখতেই পারছেন কালার কেমন চলে আসছে। এখন এর মধ্যে আমরা দিয়ে দিচ্ছি হচ্ছে ডিমটা। ডিমটা দিলে কি হবে, প্রত্যেকটা পোর্শন একদম ক্রিমি ক্রিমি লাগবে। সো ডিমটা দেওয়ার পর আমরা কিন্তু এটাকে ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। অ্যান্ড এই পর্যায়ে আমরা দিয়ে দিব হচ্ছে আমাদের সিদ্ধ করা পাস্তাটা। পাস্তাটা আমরা দিয়ে দিচ্ছি অ্যান্ড পাস্তাটা দেওয়ার পর এখন এটাকে আমরা একদম ভালোভাবে মিক্সড করে নিব। আস্তে আস্তে লাড়বেন। আমি ভিডিওটা ফাস্ট করে দেই, যার কারণে হচ্ছে অনেকে মনে করেন যে আমরা বাইক রাইডও অনেক ফাস্ট করি বা এখন রান্নাবান্না অনেক তাড়াতাড়ি করতেছি। ভাই না, আমরা ভিডিও ফাস্ট করে দিচ্ছি, নাহলে ভিডিও কিন্তু অনেক লেন্দি হয়ে যাবে, আর তখন অনেকে লেন্দি ভিডিও কিন্তু এখন দেখতেও চায় না, তাই না? সো এরপর আমরা এখানে কিছুটা হচ্ছে লবণ অ্যাড করেছি। লবণটা আপনারা সিদ্ধ করার টাইমেও দিতে পারেন। অ্যান্ড এখানে আমরা ইউজ করব হচ্ছে গিয়ে অরিগ্যানো অ্যান্ড মিক্স হার্বস, এই দুইটা আমরা মিক্সড করে হচ্ছে দিয়েছি। এতেও কিন্তু ফ্লেভারটা আরও বেশি স্ট্রং হবে। একটা বাইরের আমরা পাস্তা খাইলে যে এরকম হয় সেরকম হবে। আর আমাদের ঝালটা আরও বেশি পরিমাণ দরকার দেখা আমরা এখানে লাল মরিচের গুঁড়া ব্যবহার করেছি, বাট আপনারা চাইলে এক শুধু হচ্ছে গিয়ে পাপরিকাটা ইউজ করতে পারেন, বা চাইলে গোলমরিচ অ্যান্ড কাঁচামরিচের ফ্লেভারটা বাড়ায় দিতে পারেন, লাল মরিচের গুঁড়াটা স্কিপও করতে পারেন। অ্যান্ড then ঠিক আবারও ভালোভাবে একটু মিক্স করে নিচ্ছি। এখানে আপনারা এক পর্যায়ে চাইলে কিন্তু চিজ ইউজ করতে পারেন, বাট আমরা হচ্ছে এখন যেমন এখানে একটু লব চিনিটা অ্যাড করা হয়েছে, ব্যালেন্সটা হচ্ছে গিয়ে টেস্টটা যাতে ভালো আসে একটু সেই কারণে, টেস্টের ব্যালেন্সটা যাতে ঠিক আসে সেই কারণে আমরা হচ্ছে এখানে চিনিটা অ্যাড করেছি। অ্যান্ড আপনারা চাইলে কিন্তু এখানে একটু চিজও অ্যাড করতে পারেন, চিজটা ভিতরে ভিতরে দিয়ে গেলেও কিন্তু খুব ভালো একটা ফ্লেভার আসবে। অ্যান্ড then হচ্ছে আমরা এখানে যেই হচ্ছে পাস্তার মশলাটা থাকে সেটা অ্যাড করেছি। And yes, we are ready. আমাদের কিন্তু দেখতেই পাচ্ছেন পাস্তাটা কত পরিমাণ ক্রিমি হয়েছে। অ্যান্ড এইটা সার্ভ করার পর এটার আউটলুকটা এইরকম হয়েছে। ভাই এইটা আমার খাওয়া one of the best egg pasta. আমি এখন বাসায় ইদানিং আমরা রেগুলার হচ্ছে পাস্তা খাই, মানে এই এগ পাস্তাটা খাই। চিকেনটা তো একটু সময় লাগে, বাট এইটা ভাই চিকেনের থেকে কোনো অংশে কম না। আপনারা একবার হলেও ট্রাই করে যা দেখবেন অ্যান্ড আমাকে জানাবেন যে আপনাদের কাছে কেমন লেগেছে। কারণ বাইরে আমরা দুশো টাকার নিচে পাস্তা খেতে পারি না, আর এইটা আমরা ঘরে খুব সহজেই বানিয়ে নিতে পারবো। Thank you.